মধ্যবিত্ত পরিবারের মেয়ে হয়েও সবসময় বড় বড় স্বপ্ন দেখতাম। দুবাইয়ের রাজকন্যার মতো বড় না হলেও আমার বাবা আমাদেরকে রাজকন্যার মতো বড় করছে। তো ডায়মন্ড পরা কিন্তু প্রতিটা মেয়েরই একটা স্বপ্নের মতো। আর আজকে আমরা পঁচিশ লক্ষ টাকার ডায়মন্ড গলায় পরছি। ইনশাল্লাহ আল্লাহ সামর্থ্য দিলে এই পঁচিশ লক্ষ টাকার ডায়মন্ড একদিন কিনতে পারবো। তো আপাতত পঁচিশ লক্ষ টাকার ডায়মন্ড কেনার সামর্থ্য না থাকলেও আমার যে সামর্থ্য আছে আমি তা দিয়ে ডায়মন্ড কিনবো। যেহেতু পহেলা বৈশাখে আমার বার্থডে চলে গেল, তাই ভাবলাম বার্থডেতে নিজেকে কিছু গিফট করা যাক যেটা আমার সামর্থ্যের মধ্যে হবে। তো আজকে আমরা চলে আসছি ডায়মন্ড বাজারে, যেখানে চলছে বৈশাখ উপলক্ষে ঝড়ো কম্বো অফার। আর আজকে তোমাদেরকে সেই অফারগুলো দেখাবো, সাথে এই অফারে আমি কি কিনলাম সেটাও দেখাবো। তো আমরা চলে আসছি ডায়মন্ড বাজারের বসুন্ধরা আউটলেটে। তাদের কিন্তু টোটাল চারটা আউটলেট আছে। আমরা আজকে আসছি বসুন্ধরা আউটলেটের লেভেল ফাইভ ব্লক ডি একশো এক নাম্বার শপে। এখানে আসার পর একটার পর একটা ডায়মন্ড দেখতে দেখতে মাথা তো খারাপ হচ্ছিলই, সাথে তাদের কম্বো অফারগুলো এত জোস, তারা এত জোস জোস কম্বো অফার দিয়েছে যেটা সবার বাজেটের মধ্যে হবে। তো এখানে এসে আমরা ফার্স্টে নোজপিন দেখতেছিলাম, অনেক ধরনের নোজপিন আছে, বাট তার আগে হচ্ছে আসল ডায়মন্ড কিনা সেটা যাচাই করে নিব। এখানে আমরা চেক করে নিয়েছিলাম ডায়মন্ডের অথেন্টিসিটি প্রুফ করার যে মেশিনটা, ওইটার মাধ্যমে। তো দেখতেই পারতেছো রিয়েল ডায়মন্ডের ধরার সাথে সাথে কিন্তু লাল নীল আলো জ্বলতেছিল, that means এটা হচ্ছে অরিজিনাল ডায়মন্ড। অ্যান্ড এভাবেই তোমরা কিন্তু অথেন্টিসিটি প্রুফ করে নিতে পারবে। তো যারা হচ্ছে নোজ পিয়ার্সিং করেনি তাদের জন্য কিন্তু ডায়মন্ডের নথ আছে। এই নথটা দেখো মিরাপুর নাকে কি সুন্দর লাগতেছিল না? এটা হচ্ছে কদম ডিজাইনের নথ, খুবই সুন্দর লাগছে আমার কাছে নথটা। তো এখানে আমরা আরো ডিজাইনের নোজপিন দেখতেছিলাম। প্রত্যেকটা নোজপিন এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। আর তাদের নোজপিনের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা হচ্ছে ওয়ান স্টোনের থাকবে। তো এখানে আরো অনেক ডিজাইনের নোজপিন আছে, তোমাদের যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে ডায়মন্ড বাজার পেজে ইনবক্স করতে পারো। তারা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। এছাড়াও তোমরা শপে এসে দেখে শুনে নিতে পারবে। তো নোজপিন দেখার পর এখন ডায়মন্ডের রিং কালেকশনে চলে যাচ্ছি। রিং দেখার জন্য তো আমি এক্সাইটেড হয়েছিলাম, এত সুন্দর সুন্দর রিং এখানে, জাস্ট দেখো প্রত্যেকটা রিং এর ডিজাইন এত বেশি সুন্দর অ্যান্ড ইউনিক। তার উপর ডায়মন্ড বাজারে চলছে বৈশাখ উপলক্ষে ঝড়ো অফার, মানে কম্বো অফার। যে কোনো রিং এর সাথে নোজপিন, নোজপিনের সাথে ইয়ারিং তোমরা কম্বো করে করে নিতে পারবে। কম্বোর উপরে থাকছে অনেক অনেক ডিসকাউন্ট। আমি তোমাদেরকে কিছু কম্বো অফারে দেখাই। এখানে একটা ফিঙ্গারিং পেয়ে যাবা, একটা নোজপিন পেয়ে যাবা মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, যেখানে সিঙ্গেল একটা নোজপিনের প্রাইসই দশ হাজার টাকা পড়ে, সেখানে তোমরা পুরো কম্বো মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছ। এরপরে এই কালার স্টোনের কম্বোটার প্রাইস মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও এই যে কম্বোটা দেখতে পারতেছো, এটা একদম বড় রিং, সাথে বড় নোজপিন থাকবে। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। এরপর এই কম্বোটা, এই কম্বোটার প্রাইস হচ্ছে এক লাখ নয় হাজার টাকা। এরপর এই স্টোনেরটা ব্লু কালার, এটার কম্বোটা হচ্ছে এক লাখ উনসত্তর হাজার টাকা। এখানে দেখো ফিগারিং গুলা কি পরিমাণ latest design and unique design. এই কম্বোটার প্রাইস হচ্ছে এক লাখ তেইশ হাজার টাকা। এরপর এই কম্বোটাও কিন্তু বেশ সুন্দর কদম ফুলের মতো। আর এই কম্বোটা যেটা দেখতে পারতেছো, এই রিংটা আর নোজপিনটার প্রাইস মাত্র চুরাশি হাজার টাকা।
এইটা এঙ্গেজমেন্ট রিং এর জন্য একদম পারফেক্ট, ডিজাইনটাও বেশ সুন্দর, সাথে নোজপিন আছে, একদম পারফেক্ট। এছাড়াও কিন্তু ডায়মন্ড বাজারে তোমরা মাত্র পাঁচ হাজার টাকা থেকে ইএমআই কিস্তির যে সুবিধাটা আছে সেটাও পাবা তিন থেকে আঠারো মাসের মধ্যে, আর প্রায় পনেরোটা ব্যাংকের সুবিধা কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এছাড়াও ছেলেদের জন্য কিন্তু প্লাটিনাম ডায়মন্ডের রিং আছে, এগুলার প্রাইস স্টার্ট হচ্ছে পঞ্চাশ হাজার টাকা থেকে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের পেয়ে যাবা। এরপর এখানে আরেকটা কম্বো দেখাই, ইয়ারিং থাকবে, প্যান্ডেন্ট থাকবে আর নোজপিন থাকবে। এটা হচ্ছে এক লাখ আটত্রিশ হাজার টাকা, খুবই খুবই সুন্দর। এত এত কম্বো অফার ডায়মন্ড বাজারে চলতেছে, এখন ডায়মন্ড না কিনলে কিন্তু পুরাই মিস। এই কম্বো অফারগুলো একদম কোরবানি ঈদ পর্যন্ত থাকবে, এর মধ্যেই তোমাদেরকে দ্রুত নিয়ে নিতে হবে ডায়মন্ড। তো এখানে ইয়ারিং অ্যান্ড পেন্ডেন্ট সহ সেট আছে, এগুলো তোমরা চাইলে নিতে পারো, অবশ্যই শপে ভিজিট করতে হবে। এরপর এখানে কিউট কিউট ইয়ারিং আছে, স্টার্টিং হচ্ছে বারো হাজার নয়শো টাকা থেকে। এত সুন্দর এই ইয়ারিং গুলা, এগুলাও কিন্তু চাইলে তোমরা নিয়ে নিতে পারবে, একদম রিজনেবল। এরপর এখানে দেখো আরো সুন্দর সুন্দর ব্রেসলেটের কালেকশন আছে, তোমাদের যার যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করতে হবে। আরো ডিটেল জানার জন্য তোমরা অবশ্যই ইনবক্স করো, আর এছাড়াও তোমরা চাইলে কিন্তু সব ভিজিট করতে পারো। এখন তোমাদেরকে একটা ফুল সেট দেখাই, যেটা সবারই একটা ড্রিম থাকে একটা ফুল সেট নেওয়ার ডায়মন্ডের। এই ফুল কম্বোটার প্রাইস মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে পঞ্চাশ হাজার টাকায় আমরা পুরো একটা ফুল কম্বো পেয়ে যাচ্ছি। এই অফার তো কোনোভাবেই মিস করা যাবে না। এরপর এখানে আরো নেকলেসের ডিজাইন দেখতেছিলাম, এত বেশি সুন্দর। এরপর শোকেজিং করা যে নেকলেসের সেটগুলো আছে, ইস এগুলা যে কি পরিমাণ সুন্দর, এগুলা কবে যে এই স্বপ্ন পূরণ হবে। একটা নেকলেস দেখে আমার এত বেশি পছন্দ হয়েছে, তো আমি বলতেছিলাম ভাইয়া ওইটা একটু বের করেন, দেন এটা একটু বের করছিলাম সাহস করে, এত বেশি সুন্দর। জাস্ট দেখো এই নেকলেসটার প্রাইস পঁচিশ লক্ষ টাকা। এখানে একটা নেকলেস থাকবে আর সাথে হচ্ছে ইয়ারিং থাকবে। তো এই পঁচিশ লক্ষ টাকার নেকলেস তো আজকে জাস্ট গলায় পরে দেখলাম, ইনশাআল্লাহ যদি আল্লাহ চায় তাহলে একদিন সামর্থ্য হলে এরকম একটা নেকলেস কিনবো। তো এটা দেখো গলায় পরার পর খুবই ভালো লাগতেছিল, খুবই সুন্দর লাগতেছিল। তো তোমরা অবশ্যই ডায়মন্ড বাজারে যে কোনো আউটলেটে চলে আসতে পারো, সব আউটলেটেই কিন্তু কম্বো অফার চলতেছে, তো দ্রুত চলে আসতে হবে। চাইলে তোমরা অনলাইনেও পারচেস করতে পারবে। তারা মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকার কম্বো অফার দিছে, যেখানে ফিঙ্গারিং অ্যান্ড নোজপিন আছে, তো আমি ওইটা নিয়ে নিয়েছি। আর লাস্ট আমি একটা কথাই বলতে চাই, টাকা দিয়ে ডায়মন্ড কিনবে অবশ্যই ভালো জায়গা থেকে কিনবে। ডায়মন্ড বাজারে ডায়মন্ড কিন্তু একশো পার্সেন্ট অরিজিনাল, এটা তোমাদেরকে আমি ইনশিওর করতেছি। তো এই সুযোগ স্বপ্ন পূরণ করার ডায়মন্ড বাজার থেকে সামর্থ্যের মধ্যে ডায়মন্ড কেনার। তো thank you so much for watching, bye.